Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল নটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। এই বাবার সাথে দুধ তুমি শুরু হয়ে গেছে এদিকে, আর ওদিকে আমার অরিন্দমের টিফিন বসানো হয়ে গেছে। টিফিনে আসছি মা, টিফিনে দিয়ে দিয়েছি লুচি, আলুর দম, ওদিকে জলের বোতল, এদিকে আছে কচুরলতি, মোচা, ভাত আর মাছ। এই দিলাম ঢাকা। এখন মেয়ের পেয়েছে খিদে, তো আমাকে এখন যেতে হবে মেয়ের কাছে। চলো, মিতা দিয়ে এসে গেছে, আমি আবার আসছি পরে। এখন ওনার কাছে না গেলে যুদ্ধ করবে, যুদ্ধ। চল ক্রিং ক্রিং বাজাও মামা, ক্রিং ক্রিং কই বাজাও বাজাও।
সাইকেলে কিরিং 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 কিরিং।
দুটো হাতে দুদিকে দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ, এই যে ক্রিং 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 বাজাই বাজাই।
ওই দুটো হাতে ওদিকে ধরিয়ে দে, এই হাতে একটা ধরিয়ে দে, এই হাতে একটা ধরিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ওইখানটা সেটাই হচ্ছে।
এটা এইখানে না মা, এইখানে ধরো।
হ্যাঁ, তবে তো
এ এবার আসো।
হ্যাঁ, এবার এখানে ধরো, এইটা ওখানে না, এইটা এরকম করে।
এইরকম স্টাইল লাগবে তবে। এইরকম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হুম, আসো।
এই তো তবে না ঠিক হয়েছে এবারে। হ্যাঁ,
চালাও চালাও চালাও, একটু প্যাডেলটা ঘোরাও।
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছেন, কলা খাওয়া হয়ে গেছে। এই যে ব্যাগের মধ্যে স্ক্রু ড্রাইভার নিয়েছি। ওরে বাবা রে, কি খুশি কি খুশি। না, চেন লাগানো যাবে না, একটু খুলে দাও না দরজাটা। যাচ্ছি একটু গোলুদের ঘরে, কালকে ওই ইয়ে লাগানোর জন্য, ওর সাইকেলটা লাগানোর জন্য ওদের থেকে ওই স্ক্রু ড্রাইভার টাইভার সব নিয়ে এসেছিলাম, ওগুলো একটু দিয়ে আসি, আর একে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঘুরুনি মাসি, একটা গুলুনি মাসি হয়েছে একটা, এটা একটা গুলুনি মাসি হয়েছে হয়েছে। আজ ছাদে যাবে সাইকেল নিয়ে, গলু দাদার সঙ্গে রেস হবে, রেস, তাই তো। চলো। এই
তাই একটু লাইটটা একটু জ্বালাই, তাহলে ভালো লাগে।
এই আচ্ছা, আমি একবারে বলেনি, অনেকের প্রচুর কোয়ারি আছে অঙ্কিতা আমার কে হয়, অঙ্কিতা আমার কে হয় করে করে লোকজন একদম, হ্যাঁ অঙ্কিতা আমার কে হয়, এটা হচ্ছে সবার বক্তব্য। অঙ্কিতার সঙ্গে আমার মুখের অনেক নাকি মিল আছে।
হ্যাঁ,
অঙ্কিতা আমার বোন নয়, অঙ্কিতা আমার বন্ধু হয়, তাই তো, গোলু দাদার মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে মিমি, দিয়েছে এটা। হ্যাঁ, অবস্থা দেখো বুচির, এক মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোতলের মুখ লাগাচ্ছে। হ্যাঁ লাগাও লাগাও, শুধু তুমি এখান থেকে এটা মুখের দিকে হাত বাড়িও না, তাহলে তোমার দিদা আমাকে একদম মেরে পাট করে দেবে। হুম, লাগাও লাগাও। হ্যাঁ, আমার এদিকে ছাদটার খানিকটা এরকম অবস্থা। আমি এখন একটুখানি ছাদটা ঝাড়ফাড় দেবো। ওদিকে টবে, ওইখানে দেখো একটা, ওই যে এটা হচ্ছে রজনীগন্ধা গাছ, ওটাকে একটা টবে পুঁতবো। ওদিকে টবগুলো একটু খোঁচাবো। উমা, কি সব ফুল ফুটেছে ওখানে আবার। যাই হোক, ওগুলো একটুখানি করে টোরে নিই, তারপরে স্নান করব। আর এই যে পুচি এখানে খেলা করছে। পুচি,
এই যে, তাই
যাও যাও যাও। এই যে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সুন্দর। গাছগুলো একটুখানি আরেকবার অন্যরকম ভাবে সেট করলাম। ওই ড্রেনের মুখটা ফাঁকা রাখলাম, নাহলে জল যেতে অসুবিধা হয়। আর ওখানটা একটু ইয়েও হয়ে যাচ্ছে, শ্যাওলা শ্যাওলা। পরিষ্কার টরিষ্কার করে ব্লিচিং দিয়ে একদম সার্ফ টার্ফ দিয়ে সুন্দর করে করে এই যে এইদিকে তুলসী গাছটা, বাকি গাছগুলো এদিকে রেখেছি, আর ওইদিকে কিছু গাছ রেখেছি। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মেয়ের স্নান হয়ে গেছে। এখন মায়ু খাবে, আমিও খাবো। মেয়ে খাওয়া শুরু করলে তারপর আমি ভাত ফাত গরম করবো, তারপরে খাবো। আপাতত একটু হ্যাঁ একটু বসি মেয়ের কাছে, মিতাদি ভাতটা রেডি করুক, তারপরে আবার আমারটা গরম করবো। আমার তো খাওয়া দাওয়া হলো, মেয়েরও হয়ে গেছে। ওদিকে মিতাদি নিয়ে গেছে ঘুম পাড়াতে, চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। যাই হোক, আমি এখন এডিট ফেডিট করছি, করে ভিডিওটাকে আপলোড করবো, তারপরে মেয়ে ঘুমোলে ওর পাশে গিয়ে একটু টুক করে শুয়ে পড়বো, এই আর কি। চলো পরে আসছি আবার। করে গেল না, আয় দাও আবার খাই।
মা জল খাওয়াই না, পচা মা, পচা মা, মা মেয়েকে জল খাও, জল খাও।
কি হয়েছে? মেয়ে চাই না? মেয়েকে তো বলে নাও, বল চাই, মেয়ে চাই না, বল চাই।
মেয়ে নেবো না, নেবো না।
এই নাও, বল নাও। মেয়েকে একটুখানি বলটা দাও,
মা মা বল খেলে, মেয়েকে খেলতে দেয় না।
একটু মেয়েকে বলটা দাও। হাসি দেখো না বলটা পেয়ে। মা তোমার মেয়ে কই?
মেয়ে কই মা?
ও মা,
মা মেয়ে তাকিয়ে আছে মায়ের দিকে।
ওই যাচ্ছে আবার কোথায় একটা। কোথায় মা তোমার মেয়ে কই? কোথায় কোথায় কি ঢুকেছে, কি ঢুকেছে?
কই
ওলে বাবালে, খেলনাপাতি সব ঢুকে গেছে নাকি? কাপ প্লেট সব ঢুকে গেছে ভিতরে।
কি ঢুকেছে রে? সব ঢুকে গেছে তো, পাচ্ছ সব বেরিয়ে আসবে।
আয় আয়। পাঁচটা কুড়ি বাজে, একবারে রেডি ফেডি হয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি ছাদে। এই যে নি একটা খরা সিং বেঁধে এসছে, দেখো দেখো, এই যে একটা খরা সিং। এই যে সাইকেল নিয়ে এসছে ছাদে চালাবে বলে। গোলু দাদাকে এখনো দেখতে পাচ্ছি না, গোলু দাদার সঙ্গে নাকি রেস করবে সাইকেলের, তা গোলু দাদারও তো দেখতে পাই না। কই গোলু দাদা কই? হুম, এটা পড়ো, এটা পড়ো, পড়ো। নিয়ে কি, নিয়ে কি, এটা নিয়ে কি একটা। আবা গোলুকে ডাকছে, আবা আমি পরিয়ে দিচ্ছি তো বড় হয়ে যাবে তানু তানু করলে। এ এ ওরে বাবা রে, ওরে বাবা রে, মিত্তি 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 খোলে। বাজে ছটা বাজতে পাঁচ, মেয়েকে ঘরে ঢোকালাম আর আমি বেরিয়ে গেলাম। কালকে তো যাওয়া হয়নি, আজকে যাচ্ছি এই আর কি। আর ইয়েটা ম্যাটটা তো চেম্বারে রাখা আছে, যাবো। লিপিদি হয়তো একটু রেস্ট নিচ্ছে গিয়ে আমাকে আবার কলিং বেল বাজাতে হবে। বলতেই ভুলে গেছি লিপিদিকে যে ম্যাটটা বাইরে বের করে রেখো, কালকে থেকে ম্যাটটা নিয়েই আসবো। কারণ লিপিদি একটু রেস্ট নাই, এই সময় গিয়ে আবার কলিং বেল বাজাও ম্যাটের জন্য। এখান থেকে এইটুকু নিয়েই যাবো, কি যায় আসে।
এই আর কি, ভালোই সাইকেল টাইকেল চালিয়ে ঘরে গিয়ে এখন সুজি টুজি খাবে। অরিন্দমও চলেই এসছে প্রায়, এক্ষুনি ঢুকে যাবে। চলো আবার ওখান থেকে বেরিয়ে তারপরে আবার দেখা হবে। কি গান চলছে না? ওই দেখো টিভিতে গান চলছে না, ওই নেচে যাচ্ছে। আসলাম আমি জিম থেকে। গান গান নাচ করো। তুরুক তুরুক দুম তুরুক তুরুক দুম তুরুক তুরুক দুম টানা না, তুরুক তুরুক দুম তুরুক তুরুক দুম তুরুক তুরুক দুম টানা না, এই তুরুক তুরুক দুম তুরুক তুরুক দুম তুরুক তুরুক দুম টানা না।
ও বাবা, হ্যাঁ
আচ্ছা একটা গান করবো। এই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে না রে। ও না না, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির, এটা কিরম হাঁটা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে, ওরে বাবা মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ওটা কি? ও তো কি? ও তো তোমার গাদার, গাদার। হুম
এদিকে এসে যাই যে শোনাই যা।
মামা আর একটা গান করি। ও বাবা দেখছে না মনে হয় পিসি মেয়েকে আদর করছে। মা তোমার মেয়ে কই? তোমার মেয়ে কই?
তোমাকে নেবো না, আমরা বেরিয়ে বেরিয়ে যাবো। যাবি যাবি?
নেবে না, নেবে না, না নেবে না, নেবে না, তোমাকে নেবে না।
চল চল বেরিয়ে যাবো। এস আস, দেরি করতে যাবো।
যাও পিসির কাছে যাও।
বেরিয়ে বেরিয়ে যাবো। না
ও এখন ওইটাই নেবে। ফাগুনের মোহনায় D D D D D D D D D, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী, এটা কিরকম হাঁটা? পিসি হয়েছে নাকি?
না না,
হ্যাঁ। বাবালে বাবালে বাবালে, চা বিক্ষু খাচ্ছে, চা বিক্ষু চায় ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খাচ্ছে।
এই ভাত না।
বলে বাবা, হ্যাঁ হ্যাঁ অনেক চা আছে, অনেক চা আছে, হ্যাঁ কত চা, হ্যাঁ নাচো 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 নাচো। এরা আমি বিস্কুটটা খাওয়া যাবে।
এই এই কি মাখছো পাউডার? ইস ইস, এটা মুখে দিতে নেই এ বাবা, আর কি বদমাশ।
এই আমার পাটা দেখ,
ইস, আরে আরে নষ্ট করছে পাউডার। কি লাগছে ওকে দেখ।
আবার খাচ্ছে ওটাকে।
এই দুষ্টু, মিহি তুমি দুষ্টু।
ঠিক
আরে কি রে বদমাশ, মজা হচ্ছে তোমার।
আমার ফোনটা বাবা।
ডিঙ্কা চিকা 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 ডিঙ্কা চিকা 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 I চিকা I ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং।
ও রথ, রথ হচ্ছে তোমার তো দেখি চারটে উপরে।
কটা দাঁত বেরিয়েছে? চারখানা বেরিয়ে গেছে না? ওই জন্য দেখি দেখি দেখা দেখা।
ইস,
আজকে কি করেছে জানিস? আমি তো ভিডিও করতে পারিনি তাই।
কি করেছে?
এই যে ইয়ে কর, মিতাদি বেরোবে, ঠিক আছে? মিতাদি চুল আঁচড়াচ্ছে, মিতাদি যেই জামা পরে এসছে ও আগে আগে দরজার সামনে গিয়ে বসে আছে বেরোবে বলে। এবারে মিতাদি ব্যাগ নিচ্ছে, ও চুল আঁচড়াচ্ছে, ও নিজে চুল ধরে এরকম করে করে টানছে, মানে ও চুল আঁচড়া দাও, ও বাইরে যাবে মিতাদির সঙ্গে।
তাই মিহি, এইসব হচ্ছে
মায়ের মতন ঘোড়া পাগল। অরিন্দমের কাছে রয়েছে, আর আমার এদিকে এখন অনেক কাজ আছে। দুধ জাল দেবো, দই বসাবো, অরিন্দমকে খেতে দেবো, আমি খাবো। ওইদিকের অবস্থা ডাইনিং এর একদম শোচনীয়।
ও
কেন বলতো? দুধের প্যাকেটটা দেখি একবার, ডাইনিংটা দেখি আর কি অবস্থা।
সেই অবস্থা। কে করেছে এগুলো? কে করেছে? তুমি? তুমি করেছো? করো করো, ঠিক আছে।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, উড়া ধুরা উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। নাচানাচি করছে উনি, যাই হোক এরপরে ঘুম টুম পাড়াবো, তারপরে আবার নিজের ঘুমোনো, সকালবেলা উঠে আবার অরিন্দমের অফিস, সবকিছু আবার চলবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।